আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নাঙ্গলকোটে গণসংযোগ করেছেন কুমিল্লা দশ নাঙ্গলকোট লালমাই আসনে জাতীয়তাবাদী দল বিএনপি মনোনয়ন প্রত্যাশী জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ও নাঙ্গলকোট উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু সায়েম আজাদ। তিনি বৃহস্পতিবার দিনব্যাপী উপজেলার বিভিন্ন স্থানে সাধারণ মানুষের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ গণসংযোগ করেন। গণসংযোগকালে কুমিল্লা দশ আসনের নাঙ্গলকোট লালমাই ভোটারদের কাছে ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করেন। এ সময় উপস্থিত ছিলেন পেরিয়া ইউনিয়ন বিএনপির সহসভাপতি ইয়াসিন মজুমদার, নাঙ্গলকোট উপজেলা কৃষক দলের সভাপতি আবুল হাশেম মিয়াজি, সহসভাপতি মাওলানা দেলোয়ার হোসেন, নাঙ্গলকোট উপজেলা জিয়া মঞ্চের আহ্বায়ক মাস্টার সাইদুল হক, পেরিয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মাইনুল হাসান লিটন, প্রচার সম্পাদক মহসিন মিয়াজি, বিএনপি নেতা আবুল কালাম মেম্বার, আর্মি গফুর, মোহাম্মদ আবু, নয় নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ উল্লাহ মিঠু, যুবদল নেতা জাবেদ হোসেন, ওমর ফারুক, খোকন গাজী, জাকির হোসেন, নাঙ্গলকোট উপজেলা জিয়া মঞ্চের নেতা মোহাম্মদ দেলোয়ার মিলন, খোকন মিয়া, নাঙ্গলকোট উপজেলা ছাত্রদল নেতা শরীফুল ইসলাম ভূঁইয়া, তারেক হোসেন সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন।
ধানের শীষের পক্ষে গণসংযোগের বিএনপি, যুবদল, ছাত্রদলের নেতৃবৃন্দ, ইনশাল্লাহ আমাদের দলে অনেকে নমিনেশন চাবেন, আমিও নমিনেশন চাবো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকবেন, আলহামদুলিল্লাহ।